ভাই, শুধুই সুসম্পর্ক, মনের কোণে কি একটু বেল বাজে নাই কখনো?
এটা তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথাটা তো আমি আপনাকে বলবো না বা আপনাদের বলবো না, এটা মনের ভিতরেই থাক।
এই শাবনূর আপুর প্রতি যে মুগ্ধতা, এটা জানার পর ভাবির সাথে কি দাম্পত্য কোনো খুনসুটি শুরু হয়েছে কিনা?
আমি তো বলি নাই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা, এই বন্ধুত্বর পরে কোনো মানে এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে? কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবেই। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক।
ভাই নতুন কোন
তাহলে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক? তা তো না।
ভাইয়া, শেষ একটা প্রশ্ন হচ্ছে, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ আসছে মিষ্টি জান্নাত এবং Shakib khan এর এই বিষয়টা নিয়ে একটু কি বলছেন?
এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, কারণ বললাম না, Bangladesh চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে। কি রোগ? একটু আগে নাম বললাম, ভাইরাল ভাইরাস। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে আমি আর বলতে চাই না, দর্শকরাই বলবে। আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? এটা সুন্দরভাবে ই হইলেই ভালো, ভাইরাল হওয়ার দরকার নেই। অভিনয় দিয়ে, তার যোগ্যতা দিয়ে ভাইরাল হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নায়ক আলমগীর সাহেব একটা কথা বলেছিল যে ভাইরাল দিয়ে এক মাস, দু মাস, ছয় মাস, এক বছর হয়তো তার স্থায়িত্ব থাকে, কিন্তু একজন শিল্পী যদি তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে ভাইরাল হয় তাহলে আজীবন থাকবে। আমি হলো সেই রাস্তায়।
তাহলে Shakib khan কে কি তাহলে ব্যবহার করছে বা?
ভাইয়া,
আমি এই ব্যাপার জানি না ভাই, এটা তাদের ব্যাপার, কে কাকে ব্যবহার করছে আপনারাই তো আমার চেয়ে ভালো জানেন, ঠিক না? আপনারা লেখেন যে কি করছে না করছে, কে কাকে ব্যবহার করছে, কে কাউকে ব্যবহার করে উপরে কিছুক্ষণ থাকা যায় না, ধাম করে নিচে পড়ে যেতে হয়। অতএব
ভাইয়া এই ভাইরাল প্রসঙ্গ যখন আসছে, জায়েদ জায়েদ ভাই ডিগবাজি সহ বিভিন্ন ইস্যুতে প্রচন্ড রকমের ভাইরাল, এবং আপনিও জয়ের সাথে গেছেন, জায়েদ খান ভাইও জয়ের সাথে গেছে, এবং দেখলাম এই দুজনকে নিয়ে বিভিন্ন ধরনের একটা কন্ট্রোভার্সি সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে জয়, শাহরিয়ার নাজিম জয় এবং জায়েদ খানের প্রতি আপনার এই ভাইরাল ইস্যুতে কি পরামর্শ?
আমি খালি একটা কথা বললাম না, আমি তো আমার কথার মধ্যে কিন্তু পেয়েছেন যে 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 কাজ করে সেই ওয়েতে ভাইরাল হওয়ার চেষ্টা করে। আমি অভিনয় করি, আমি অভিনয় দিয়ে ভাইরাল হতে চাই। এখন বাকি যারা, তারা কি অভিনয় দিয়ে হচ্ছে না অন্য কিছু দিয়ে, তারাই জানে, এটা আমার কিছু বলার নেই।
ভাই ভাই
ঠিক আছে ভাই, thank you.
ওকে ওকে, ধন্যবাদ।
সর্বশেষ ভাই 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 সর্বশেষ একটা প্রশ্ন, সামনে বাবা দিবস, বাবাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আহ, বাবা দিবস খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমার বাবা নেই, নাইনটি এইটে আমার বাবা মারা গেছেন। আসলে বাবা বা মাকে ভালোবাসতে কোনো দিবস লাগে না। আমি তো মনে করি যে তিনশো পঁয়ষট্টি দিনই আমার কাছে মা দিবস, বাবা দিবস। অতএব তারপরে যেহেতু একটা দিবস সবাই পালন করে, আমি বলবো পৃথিবীর সকল বাবাকে বাবা দিবসের শুভেচ্ছা, এবং যাদের বাবা বেঁচে আছে তাদের উদ্দেশ্যে।